অত্যাচারিত হয়েছিলেন। তারেক রহমানের মতো ব্যক্তিত্বকে তারা অত্যাচার করেছিল, তারা তাকে আহত করেছিল। আজও উনি সম্পূর্ণ সুস্থ হতে পারেননি, উনি নির্যাতিত, উনি হিজরত করেছেন। আজকে দেশের বাইরে যেতে হয়েছে তাকে, তাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। উনি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, উনি দেশ দলকে গত সতেরো বছর সেই সুদূর লন্ডন থেকে পরিচালনা করেছেন। সো আজকে যারা তারেক রহমান সাহেব সম্বন্ধে কটূক্তি করেন, তারেক রহমান সাহেব এসে ক্ষমতা নিচ্ছেন না, উনি এরকম জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবেন। সুতরাং যারা তাকে রাজার সন্তান বলে, আমরা বলি আপনারা ভুল বলছেন। তারেক রহমান একজন রাজনীতিবিদ, উনি নির্বাচন করে জনগণের ভোটে, সুষ্ঠু, অবাধ, স্বচ্ছ, নিরপেক্ষ একটি জনগণের ভোটে ইনশাল্লাহ উনি নির্বাচিত হবেন। আপনারা কি মনে করেন? আমরা এই জন্য এইরকম রাজনীতিবিদদের যারা আমাদের নেতার সম্বন্ধে অপব্যাখ্যা দেয়, আমি বলবো আপনারা দয়া করে ইতিহাস ঘেঁটে নেন। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা বাংলাদেশের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল? নিজেরা পারলে মাফ চেয়ে নেন। আপনারা তো এই দেশের পক্ষে ছিলেন না, আপনারা এই দেশের মানুষের বিপক্ষে ছিলেন। আপনার লক্ষ লক্ষ মানুষের হত্যার জন্য দায়ী। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আমরা জনাব তারেক রহমানের বক্তব্য অচিরে শুনব। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক
হ্যাঁ, আমরা জ্যামার মেশিন ইয়ে করবো,
অধ্যাপক আমিনুল ইসলাম।
তাই
অধ্যাপক আমিনুল ইসলামকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এখন না, নেতা আসলে আপনি খালি রেডি করে আমরা খালি চার্জটা দিব একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রংপুর বিভাগীয় আজকের এই নির্বাচনী প্রচার মিটিংয়ের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপির মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মঞ্চে আসছেন দীর্ঘ আঠারো উনিশ বছর থেকে আমরা যে স্লোগান দিয়ে আসছিলাম সেই কাঙ্ক্ষিত নেতা, আমরা স্লোগান দিতাম তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। উনি এসেছেন এক মাস কয়েকদিন আগেই এবং একটু পরেই আমাদের এই রংপুর বিভাগে এই মঞ্চে আসবেন আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান। উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রংপুর অঞ্চলে রংপুর বিভাগের তেত্রিশটি আসনের আমাদের দল মনোনীত এবং সমর্থিত এমপি প্রার্থীগণ উপস্থিত, সর্বস্তরের ভাই এবং বোনের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিকবৃন্দ, পঁচিশে ডিসেম্বর জনাব তারেক রহমান দেশের মাটিতে এসে উনি সেজদা করেছেন, মাটি খালি পায়ে মাটি নিয়ে উনি, আমাদের ফরহাদ আজাদ ভাই বলে গেছেন, উনি সেটি দেখিয়ে দিয়েছেন, প্রমাণ করেছেন এই মাটিতেই ওনার জন্ম, এই মাটিতেই উনি ফিরে এসেছেন এবং এই মাটিতেই উনি মৃত্যুবরণ করতে চান। তিনশো ফিটের সেই সমাবেশে যে কথাটা উনি বলেছেন, I have a plan, ওনার একটি পরিকল্পনা আছে। সেই একটি পরিকল্পনার মধ্যে শুধু একটি নয়, এক গুচ্ছ প্ল্যান ওনার আছে। সেই প্ল্যানগুলো আমরা জানি, সেগুলো হচ্ছে এটা ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য কার্ড, এইরকম বিভিন্ন যুগান্তকারী পদক্ষেপগুলো উনি নিয়েছেন এবং যেগুলো উনি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ একটা একটা করে। আজকে নির্বাচন এসেছে, আজানের জন্য একটু বিরতি।
আজান দুলু ভাইকে বলেন আজান গলাটা একটু অসুখ আছে তো, গলা শুকিয়ে গেছে তাও তো। কালকে আমি চলে গেলাম, পরে তখন আটটা বাজে, আমি আর দেরি করিনি, চলে গেলাম। সাড়ে দশটা পনেরো এগারোটা, সাড়ে দশটার দিকে এখান থেকে চলে গেছি। যখন শেষ হয়নি আজান, দুলু ভাইকে বললাম, দুলু ভাইকে একটু জিজ্ঞেস করবো শুরু করবো কিনা। সাড়ে সাতটা। দুলু ভাই বলেন না আজান শেষ হয়নি? দুলু ভাই বললে বলেন না, দুলু ভাইকে বলেন। দুলু ভাই, হ্যাঁ দুলু ভাই বলবো, ইয়ে করবো কিনা
ওই বিদ্যুৎওয়ালারা কইতেছে কারেন্টের কোনো ভরসা নাই ভাই।
বলবো ভাই।
হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি,
এই এদের পাওয়ারটা অফ করে।
আমাদের নেতা জনাব তারেক রহমান যে প্ল্যানগুলো করেছেন তার একটি হচ্ছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড আমি গ্রামে গঞ্জে অনেক ঘুরেছি, আমাদের মা বোনের কাছে যখন এই ফ্যামিলি কার্ডের কথা বলেছি যে প্রত্যেক পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড ইস্যু করবেন এবং সেই কার্ডটি হবে ওই পরিবারের গৃহকর্ত্রী, যিনি আমার মা কিংবা বোন কিংবা ভাবি কিংবা আপনার আমার স্ত্রী হতে পারেন। তাতে করে আমাদের মা বোনদের মানে নারী জাতিকে কতটা সম্মানিত করেছেন, আপনারা তাতে খুশি কিনা? প্রত্যেক মা বোনেরা বলেছে হ্যাঁ আমরা অনেক খুশি। এবং আমরা যারা পুরুষ তারাও সম্মানিত বোধ করি যে আমরা মার জাতিকে কতটা উঁচুতে আসন দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। পাশাপাশি কৃষকদের জন্য যিনি কৃষক কার্ড করেছেন এবং সবার জন্য একটা করে স্বাস্থ্য কার্ড করবেন। যারা শিক্ষার্থী আধুনিক শিক্ষায় যারা শিক্ষিত হতে পারেন যাতে, তার জন্য উনি প্রত্যেক শিক্ষার্থীকে একটা করে মিনি কম্পিউটার মানে ট্যাব দেবেন। এই যে কতকগুলো যুগান্তকারী পদক্ষেপ উনি নিয়েছেন, এই একত্রিশ দফা, এইগুলো যদি মানুষকে বোঝানো যায়, মানুষ যদি বুঝতে পারে, আমি যতজনের সঙ্গে কথা বলেছি একটি লোকও পাইনি যিনি ধানের শীষের বাইরে ভোট দেওয়ার চিন্তাটিও করেছেন ভাইয়েরা। তাই আগামী বারো তারিখ যে শুভক্ষণ আসছে, এই বারো তারিখে আমাদের রংপুর অঞ্চলের যে তেত্রিশটি আসনে আমাদের নেতা জনাব তারেক রহমান এই ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন, রংপুর অঞ্চলের মানুষ এবার ইনশাআল্লাহ দেখিয়ে দেবে ধানের শীষ এই অঞ্চলে কতটা জনপ্রিয় হয়েছে। এই ধানের শীষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ, এই ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ আমাদের নেতা জনাব তারেক রহমানের ধানের শীষ। তাই আগামী বারো তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তেত্রিশটি আসনের সব কটি আসন যাতে আমরা জাতীয় সংসদে সংসদ সদস্য হিসেবে পাঠাতে পারি, এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের ভাইদের আদাব এবং শুভেচ্ছা।
বক্তব্য রাখার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেককে। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আব্দুল খালেক।
সদস্য প্রার্থী রংপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক শামসুজ্জামান শামু কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকে বাংলাদেশ যার দিকে তাকিয়ে আগামী বাংলাদেশের রূপকার, সবার আগে বাংলাদেশের, সবার আগে বাংলাদেশ, সেই নেতা বিএনপির সংগ্রামী চেয়ারম্যান, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত। আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, যিনি যিনি দীর্ঘদিন কারাভোগ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, মানুষের জন্য, আমাদের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি, সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ রংপুর বিভাগের তেত্রিশটি আসনের বিএনপির এবং সমমনা দলের জাতীয় সংসদের সংসদ সদস্য প্রার্থী উপস্থিত রংপুর বিভাগের দশটি ইউনিটের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সকল থানা, উপজেলা, পৌরসভা থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, এগারোটি অঙ্গ দলের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাংলাদেশে স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই অবহেলিত রংপুর, মঙ্গাপীড়িত রংপুর, এই রংপুরে উনি তিস্তা ব্যারেজ স্থাপন করেছেন, খাল কেটেছেন, কৃষি বিপ্লব করেছেন, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছেন। বাংলাদেশকে এই আমাদের এই মঙ্গা পীড়িত এলাকাকে সুজলা সুফলা রংপুরে পরিণত করেছেন কে? তিনি হলেন।